ভালোবাসার মানুষের সঙ্গে প্রথমবার মিলনের আগে মাথায় রাখুন আট চিন্তা। জীবনে প্রথমবার মিলিত হচ্ছেন আপনার সবথেকে প্রিয় মানুষটির সঙ্গে, একটু নার্ভাস, একটু এক্সাইটেড, কিন্তু নার্ভাসনেস কিংবা এক্সাইটেড হওয়ার মধ্যে মিলিত হওয়ার আগে অবশ্যই আপনার এবং আপনার প্রিয় মানুষটির প্রতি খেয়াল রাখুন। উত্তেজনার মুহূর্তে এমন কিছু করে ফেলবেন না যাতে সারা জীবন সেই ভুল আপনাকে বয়ে চলতে হয়। সুতরাং সতর্ক থাকুন আর তার মধ্যে থেকে আপনার প্রিয় মানুষটিকে ভালোবাসুন। তাতে আপনিও থাকবেন সুস্থ আর দেখবেন সবটাই সুন্দর ভালো হয়ে গিয়েছে। এক, মিলিত হওয়ার আগে অবশ্যই নিজের এবং আপনার প্রিয়জনের সুরক্ষার কথা মাথায় রাখুন। প্রথম মিলনের সময়ে অবশ্যই কন্ডম ব্যবহার করবেন। সুরক্ষার ক্ষেত্রে যতই পিল খান, কন্ডমের কোনো বিকল্প নেই। দুই, প্রথম মিলনে বিপুল সুখের প্রত্যাশা না করাই ভালো। দুজনের বোঝাপড়ার উপরেই অনেক কিছু নির্ভর করে। সুতরাং প্রথম রাতে যদি চরম সুখ না পান তাহলে হতাশ হবেন না, দেখবেন ধীরে ধীরে সমস্ত কিছু সয়ে গিয়েছে। তিন, মিলনের সময়ে নিজেকে যতটা সম্ভব রিল্যাক্সড রাখুন। উত্তেজিত হবেন ঠিকই, কিন্তু সেই উত্তেজনা যেন অসুস্থ করে না ফেলে। চার, ফোর প্লের গুরুত্ব ভুলে যাবেন না। সরাসরি মিলনে প্রবেশ না করে আগে চুম্বন, স্পর্শ ইত্যাদির মাধ্যমে নিজের ও সঙ্গীর শরীরকে মিলনের উপযোগী করে তুলুন। এতে মিলনের আনন্দ বৃদ্ধি পায়। পাঁচ, পেনিট্রেট করার বিষয়টিকে মসৃণ করে তোলবার জন্য প্রয়োজন মতো লুব্রিকেন্ট ব্যবহার করুন। পেনিট্রেশনের ব্যথা কমলে মিলনের আনন্দ বৃদ্ধি পাবে। ছয়, কোনো বিষয়টি ভালো লাগছে, কোনটি ভালো লাগছে না তা সঙ্গীকে জানান। পারস্পরিক বোঝাপড়া এতে বাড়বে। সাত, মিলনের চরম আনন্দ অধরা থাকলে তাও জানান সঙ্গীকে। চরম আনন্দ না পেয়েও যদি তা পাওয়ার ভান করেন তাহলে সম্পর্কেরই ক্ষতি হবে। আট, প্রথম মিলনে দ্রুত বীর্যপাত অত্যন্ত স্বাভাবিক ঘটনা। উত্তেজনার কারণে এটা ঘটতেই পারে। এর জন্য হীনমন্যতায় ভুগবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.